হ্যালো বন্ধুরা, হৃদয় বার্ড সোসাইটির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা পাখি পালন শুরু করতে চান বা পাখি পালন করতে চান বা বাণিজ্যিকভাবে পাখি পালন করে পাখির খামার করতে চান, তাদের অনেকের মনে কমন একটি প্রশ্ন জাগে যে আমি কোন পাখি পালন করব বা কোন পাখি পালন করলে ব্যবসায়িকভাবে লাভবান হওয়া যায় বা কোন পাখি পালনে বেশি লাভ, অর্থাৎ কোন পাখি পালনের খরচ কম এবং অধিক মুনাফা বা লাভ হয়। এই সকল বিষয়ের উত্তর ও সঠিকভাবে তথ্য নিয়ে আজকে আমি আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করছি সঠিক তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলটিকে নতুন হয়ে থাকেন অবশ্যই subscribe করবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসা যাক। পাখি পালনের প্রধান যে এই পাখিগুলো পালন করলে বাণিজ্যিকভাবে লাভবান হওয়া যায় তাদেরকে আমরা ছয়টি ভাগে ভাগ করেছি। তাদের মধ্যে এই ছয়টি পাখি নিয়ে আজকে আমরা বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। আমাদের তালিকায় ছয় নম্বরে রয়েছে জাভা পাখি। যেসব পাখি পালনে খরচের তুলনায় দ্বিগুণ লাভ হয় সেসব পাখির তালিকায় ছয় নম্বরে আছে জাভা পাখি। জাভা একটি অত্যন্ত সুন্দর পাখি। জাভা সাধারণত সাদা ও গ্রে রঙের হয়ে থাকে। এই পাখিগুলো অত্যন্ত নাজুক প্রকৃতির হয়ে থাকে। এ পাখির আকার খুবই ছোট, দেখতে পাখিটি খুবই সুন্দর, তাই জাভা পাখি পালনে পাখি পালকরা আকৃষ্ট বেশি হয়ে থাকে। জাভা পাখি অ্যাডাল্ট হতে অর্থাৎ ডিম বাচ্চা করার জন্য প্রস্তুত হতে সাত থেকে আট মাস সময় লাগে। এটি বছরে তিন থেকে চারবার ডিম দিয়ে থাকে এবং প্রতিবারে পাঁচ থেকে ছয়টি করে ডিম দিয়ে থাকে। সঠিকভাবে যত্ন নিলে সবগুলো ডিম থেকে বাচ্চা ফুটে বাচ্চা বের হয়। এর খাবারের তালিকায় রয়েছে খেরাসি, কাউন, মিলেট সহ সিড মিক্স জাতীয় চীনা কাউন, মিলেট, সূর্যমুখীর বীজ, ধান সমস্ত প্রকার খাবারই ওরা খেয়ে থাকে। প্রতি জোড়া জাভা পাখির বাচ্চা বাজারে পাঁচশো থেকে ছয়শো টাকা বিক্রি করা যায়। তাই এ পাখি বাজারে বিক্রি করে বাণিজ্যিকভাবে লাভবান হওয়া যায়। শীতকালে এ পাখির বিশেষ যত্ন নিতে হয়। আমাদের তালিকায় পাঁচ নম্বরে রয়েছে ডায়মন্ড ডাভ। এটি অত্যন্ত সুন্দর প্রজাতির একটি পাখি। এটি ঘুঘু প্রজাতির পাখি। ডায়মন্ড ডাভ পাখি অ্যাডাল্ট হতে পাঁচ থেকে ছয় মাস বয়সের সময় লাগে। এ পাখিগুলো বছরে সাত থেকে আটবার ডিম দেয় এবং প্রতিবারে দুইটি করে ডিম বাচ্চা করে। এ পাখির বাচ্চা প্রতি জোড়া পাঁচশো থেকে ছয়শো টাকায় বিক্রি করা হয়ে থাকে। এর খাবারের তালিকায় কাউন অন্যতম। তবে ভালো মানের খাবার দিলে ভালো ফলাফল পাওয়া যায়। সিড মিক্সে রয়েছে চীনা কাউন, অন্যান্য বাজিগর পাখি যা খেয়ে থাকে বা লাভ জাভা, লাভবার্ড অন্যান্য পাখি যা খেয়ে থাকে সেই সেই খাবারগুলোই ডায়মন্ড ডাভ খেয়ে থাকে। এ পাখিটির অত্যন্ত সুন্দর হওয়ায় এবং এর ব্যবহার বিধি সাধারণ মানুষের সাথে খুব তাড়াতাড়ি খাপ খাইয়ে নিতে পারে। তাই বাণিজ্যিকভাবে বাজারে এই পাখির চাহিদা মোটামুটিভাবে অনেক ভালো। বারো মাসে তেরো বার পর্যন্ত ডিম বাচ্চা করে থাকে, কিন্তু বাস্তবে অর্থে এটা না হলেও ওরা মিনিমাম আপনি বছরে সাত থেকে আটবার ডিম বাচ্চা করে নিতে পারবেন। বাজারে এ পাখির বাচ্চা মোটামুটি ভালো দামে বিক্রি করা যায়। পাখি কিন্তু আপনারা বাস্তব অর্থে দুইটি বাচ্চার বেশি দেয় না, তাই ওরা যখন বাচ্চা দেয় ওদের বাচ্চাদেরকে সঠিক যত্ন নিতে হবে, তাহলে আপনার বাণিজ্যিকভাবে এ পাখি পালন করে লাভবান হতে পারবেন। আমাদের তালিকায় চার নম্বরে রয়েছে finch পাখি। finch অত্যন্ত সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি পাখি। finch পাখির সৌন্দর্য দেখলে যে কেউই আকৃষ্ট হয়ে যাবে। finch পাখির প্রজাতি হয়ে থাকে বিভিন্ন প্রকৃতির, তাদের মধ্যে golden finch, Bengali finch, zebra finch, star finch, long tail finch ইত্যাদি অন্যতম। তবে জেব্রা finch সবচেয়ে বেশি দেখা যায়। এই পাখিগুলো আমাদের দেশের আবহাওয়ার সাথে সুন্দরভাবে খাপ খাইয়ে নিয়েছে। finch পাখি সাধারণত তিন থেকে চার মাস বয়সে অ্যাডাল্ট হয়ে থাকে। এই পাখিগুলো বছরে সাত থেকে আটবার ডিম দেয় এবং প্রতিবারে ছয় থেকে আটটি করে ডিম দিয়ে থাকে। সঠিকভাবে যত্ন নিলে সবগুলো ডিম থেকে বাচ্চা বের হয়। finch পাখির বাচ্চা বাজারে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে বিক্রি করা যায়। বাণিজ্যিকভাবে ছাত্রছাত্রীরা এ পাখিকে বেশিরভাগ পছন্দ করে থাকে। হ্যাঁ, এর খাবারের তালিকায় রয়েছে চীনা, কাউন, ধান, মিলেট এবং সিড মিক্স জাতীয় অন্যান্য খাবার অন্যতম। এর খাবার খরচ অত্যন্ত কম, তাই এই পাখি পালনের জন্য খুব জায়গার প্রয়োজন হয় না। এই পাখি কলোনিতেও পালন করা যায়। এই পাখি পরিষ্কার পানিতে বারবার গোসল করে বলে তাই এই পাখি এই ক্ষেত্রে আপনাকে বিশেষভাবে যত্ন নিতে হবে। শীতকালীন সময় এ পাখির বিশেষ যত্ন নিতে হয়। খুব একটা এ পাখির রোগ হয় না বললেই চলে, তবে বাণিজ্যিকভাবে পালন করলে এ পাখিকে সঠিকভাবে যত্ন নিতে হবে। তাছাড়া বছরের অন্য এই সময়গুলোতে তেমন কোনো রোগবালাই হয় না। বাজারে এর চাহিদা বেশ ভালো, তাই finch পাখি পালন করে আপনিও বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবেন। আমাদের তালিকায় তিন নম্বরে রয়েছে কোকাটেল পাখি। সাধারণত কোকাটেল খুবই শান্ত ও সুন্দর প্রজাতির একটি পাখি। এরা খুব সহজে পোষ মানে। সঠিক ট্রেনিং পেলে এরা মানুষের মতো কথাও বলতে পারে। কোকাটেল পাখির পালনের সবচাইতে বড় মজা হচ্ছে এই পাখিগুলো অসাধারণ ডাক আপনার মনকে সত্যিই প্রশান্ত করবে। প্রাকৃতিকভাবে কোকাটেল পাখি ব্রিডিংয়ের জন্য উদ্বুদ্ধ হয় বর্ষার সময়। মিটিংয়ের পরবর্তী পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম পাড়া শুরু করে। সাধারণত কোকাটেল চার থেকে ষাটটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। ডিম দেওয়ার সময় একদিন পর পর ডিম দেয়, আর ডিম থেকে বাচ্চা ফুটতে সতেরো থেকে তেইশ দিন পর্যন্ত সময় লাগে। সাধারণত বাচ্চা ফোটার এক থেকে দেড় মাসের মধ্যে কোকাটেল পাখির বাচ্চা সেলফ ফিড, মানে নিজের খাবার নিজে খেতে পারে এবং উঠতে পারে। সাধারণত এক বছর বয়সে কোকাটেল পাখি ডিম দেওয়ার শুরু দেওয়ার জন্য অ্যাডাল্ট হয় এবং পূর্ণাঙ্গ সময় প্রস্তুত হয়। এরা সাধারণত চীনা, কাউন, সূর্যমুখীর বীজ, মিলেট, ধান, ক্যানারি, ঘুজি তিল ইত্যাদি ওদের পছন্দের খাবার। একজোড়া অ্যাডাল্ট কোকাটেল পাখির দাম সাধারণত কোয়ালিটি ভেদে তিন হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পাওয়া যায়। আর যদি নিউ অ্যাডাল্ট পাখির বাচ্চা আপনি সংগ্রহ করতে চান তো দুই হাজার থেকে আড়াই হাজার টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন।
আর যদি ট্যাম সাইজ বাচ্চা কিনেন সেক্ষেত্রেও এরকম দাম পড়বে। আর বাজারে এই পাখির চাহিদা মোটামুটি অনেক ভালো। এ বাজারে পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে বা আপনি আপনার কোকাটেল পাখি বিক্রি করতে পারবেন, কিন্তু কোয়ালিটি ভেদে এর দাম বাজারে আরও বেশি ওঠানামা করতে পারে। আপনাদের বাণিজ্যিকভাবে যদি পাখি পালন করার ইচ্ছা হয়ে থাকে এবং বাজেট যদি বেশি থাকে তো আপনারা কোকাটেল পাখি পালন করতে পারেন। কোয়ালিটি ভেদে বিভিন্ন বিভিন্ন প্রকৃতির কোয়ালিটি কোকাটেল পাখি আছে। আপনারা এই পাখিকে আপনারা বাণিজ্যিকভাবে পালন করতে পারেন এবং শৌখিনতা হিসেবে পালন করতে পারেন। আমাদের তালিকায় দুই নম্বর রয়েছে লাভবার্ডস। লাভবার্ড পাখি পাখি জগতের সবচাইতে সুন্দর পাখি বলে লাভবার্ড পাখিকে। এটা মূলত আফ্রিকার থেকে উৎপত্তি হয়েছে, কিন্তু বর্তমানে বাংলাদেশের আবহাওয়ার সাথে এরা খুব সুন্দরভাবে খাপ খাইয়ে নিয়েছে। এদের সৌন্দর্যতা এতই বেশি যে যে কারো মন কেড়ে নেবে। এ পাখি খুব অল্প সময়ে আপনার সাথে খাপ খাইয়ে নিতে পারবে এবং আপনাকে ও আপনাদের সাথে মিলেমিশে থাকতে পারবে। এ পাখিগুলো অ্যাডাল্ট হতে আট থেকে দশ মাস সময় লাগে। লাভবার্ড পাখি বছরে চার থেকে পাঁচবার ডিম দেয় এবং এরা প্রতিবার পাঁচ থেকে ছয়টি করে ডিম পাড়ে। সঠিকভাবে যত্ন নিলে এদের সবগুলো ডিমই থেকে বাচ্চা ফুটে বের হয় এবং বড় হয়। এরা প্রতি জোড়া বাচ্চা বাজারে এক হাজার থেকে পনেরোশো টাকা বিক্রি বিক্রি করা যায়। আর অ্যাডাল্ট এক জোড়া লাভবার্ড পাখির বাজারে দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার পাঁচশো টাকা বিক্রি করা যায়। কোয়ালিটি ভেদে এ পাখির বাচ্চা চার হাজার থেকে দশ হাজার টাকার বাজারে বিক্রি করা যায়। এবং আপনি যদি এ পাখির বাচ্চা হাই কোয়ালিটির এক জোড়া হাই মিউটেশনের যদি এক জোড়া লাভবার্ড পাখি বা হাই কোয়ালিটির এক জোড়া লাভবার্ড পাখি সংগ্রহ করতে চান তো আপনার চার থেকে দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এর খাবার তালিকায় রয়েছে মিলেট, চীনা, কাউন, ক্যানারি, সূর্যমুখীর বীজ, পোলাও চালের ধান, ঘুজি তিল ইত্যাদি। তবে এটা সূর্যমুখীর বীজটাকে একটু বেশি পছন্দ করে থাকে, তাই আপনাদের খাবার দিকে খেয়াল রাখতে হবে। এবং যে কোনো প্রকার সবজি এবং অন্যান্য যে কোনো প্রকার সবজি এবং অন্যান্য ডাল বা বুট এবং গম, ভুট্টা ভাঙা এগুলো ভিজিয়ে রাখলে পরের দিন সকালে দিলে খাবার হিসেবে ওরা এটা পছন্দ করে থাকে। এই পাখিকে খুব একটা বেশি যত্ন নিতে হয় না। শীতকালে এই পাখিগুলোর বিশেষভাবে যত্ন নিতে হয়, তা না হলে লাভবার্ড পাখিগুলো রোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আর ব্যবসায়িক দৃষ্টিতে যদি আপনি লাভবার্ড পাখি পালন করতে চান সেই ক্ষেত্রে আপনাকে প্রথমে কম দামে পাখি পালন করে ব্যবসা শুরু করতে হবে। পরবর্তীকালে ভালো কোয়ালিটি লাভবার্ড পাখি, ভালো মিউটেশনের পাখি পালন করা যেতে পারে। বাজারে এর চাহিদা অনেক ভালো। যাদের বাজেট ভালো তারা লাভবার্ড পাখি পালন শুরু করতে পারেন এবং বাজারে এ পাখির চাহিদা ভালো আছে, আপনি চাইলে এই পাখি বাজারেও বিক্রি করতে পারবেন। বাজেট যদি বেশি থাকে এবং আপনি যদি বাণিজ্যিকভাবে চিন্তা করে থাকেন যে লাভবার্ড পাখি দিয়ে আপনি ব্যবসায়িকভাবে শুরু করবেন, তো আপনি সেইভাবে চিন্তা করতে পারেন। লাভবার্ড পাখি ব্যবসায়িক দিকে চিন্তা করলে আপনি অনেকটা লাভবান হতে পারবেন।
আমাদের তালিকায় এক নাম্বার হচ্ছে বাজরিগার পাখি। বাজরিগার মূলত অস্ট্রেলিয়ান পাখি। বাজরিগার একটি দৃষ্টিনন্দন পাখি এবং আকারে ছোট বলে এ পাখি দেখতে অনেক সুন্দর লাগে, যা আপনাকে এর সৌন্দর্যতায় প্রতিনিয়ত বিমোহিত করবে। প্রতিনিয়ত এই পাখির সৌন্দর্যতা এবং কালার মিউটেশনের কারণে আপনারা যারা বাজরিগার পাখি পালন করে ছাত্রদের মনে এবং যারা ব্যবসায়িকভাবে দৃষ্টি চিন্তাভাবনা করে তাদের মনে সবসময় আকর্ষণ বৃদ্ধি পায় এবং আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে এর সৌন্দর্যতা। লাভজনক হলেও এই পাখি পালনে অনেকগুলো মিউটেশন আছে। লাভজনকভাবে পাখি পালনের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে আছে বাজরিগার পাখি পালন, কারণ এই পাখি দ্রুত বর্ধনশীল এবং আমাদের দেশের আবহাওয়ার সাথে খুব জলদি খাপ খাইয়ে নিতে পারে। তাই এ পাখি পালনে ব্যবসায়িকভাবে সকলে চিন্তা ভাবনা করে এবং দাম দামটা কম বলে এ পাখি দিয়ে আপনারা যে কোনোভাবে চিন্তা করতে পারেন। এরা মূলত ছয় থেকে আট মাস বয়সে অ্যাডাল্ট হয়। এরা ডিম পাড়ে এই সময়ে, তবে ভালো রেজাল্ট পেতে চাইলে এদেরকে আট থেকে দশ মাস বয়সে জোড়া দিলেই ভালো। এই পাখিগুলো বছরে সাত থেকে আটবার ডিম পাড়ে এবং সঠিক পরিমাণে খাবার খেয়ে পেলে এরা ভালো রেজাল্ট দিয়ে থাকে এবং প্রতিবারে এরা আট থেকে দশটি করে ডিম দেয়। আট থেকে দশটি ডিম দিলেও এদের ভালোভাবে যত্ন নিতে পারলে ছয় থেকে আটটি এবং কখনো কখনো বা দশটি বাচ্চা পর্যন্ত ফোটার রেকর্ড রয়েছে। বাজারে এ পাখির বাচ্চা প্রতি জোড়া তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, কিন্তু মিউটেশন ভেদে এ পাখির বাচ্চার দাম আরও বেশি ওঠানামা করতে পারে। এ পাখির গড় আয়ু পাঁচ থেকে ছয় বছর হলেও তবে খাঁচায় এ পাখি আট থেকে দশ বছর পর্যন্ত বাঁচে। ভালো ফলাফলের জন্য এ পাখিকে বড় সাইজের খাঁচা আঠারো বাই আঠারো বাই আঠারো খাঁচা সাইজের খাঁচায় এদেরকে ব্রিডিং করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। এই পাখির রোগবালাই কম হয় বলে শীতকালে একটু বেশি যত্ন নিতে হয়। যদিও এ পাখির ওরকম রোগবালাই নাই, তারপরও এ পাখিকে আপনি যদি সঠিকভাবে যত্ন নিতে পারেন এবং শীতে যদি একটু বাড়তি যত্ন নিতে পারেন তাহলে এ পাখি অনেকটাই সুস্থ থাকে এবং আপনি ব্যবসায়িকভাবে লাভবান হতে পারবেন। এ পাখি যদি আপনার খামারের পরিবেশের সাথে একবার খাপ খাইয়ে নিতে পারে তাহলে আপনার পিছনে ফিরে তাকাতে হবে না। এ পাখিগুলো সহজলভ্য এবং সাধ্যের মধ্যে হওয়ায় সবাই এ পাখি কিনতে পারে, তাই বাজারে এর চাহিদাও ব্যাপক। পাখি পালনে আপনার উদ্দেশ্য যদি হয় বেশি লাভবান হওয়ার, তবে আপনাকে বাজরিগার পাখি পালন করতে হবে এবং এ পাখি দিয়ে আপনি ব্যবসায়িকভাবে চিন্তা ভাবনা শুরু করতে পারেন। আপনারা হয়তো ভাবছেন যে অন্য পাখির বাচ্চার দাম বাজারে বেশি হওয়া সত্ত্বেও কেন আমি বাজরিগার পাখি পালনের কথা বলছি। আমার মতে বাজরিগার পাখি বাচ্চা উৎপাদন হার অনেক বেশি এবং এর খাবার খরচ অনেক কম, আর বাজারে এর চাহিদা অন্যান্য পাখির তুলনায় অনেক বেশি। আরেকটি কথা আমি আবার বলতে চাই, যে পাখি শুধু লাভবান হওয়ার উদ্দেশ্যেই নয়, ভালোবেসে পাখি পালন করতে হবে, তবেই আপনি সফলতা লাভ করতে পারবেন। তো আজ আর নয়, আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়ে থাকবেন এবং বাজরিগার পাখি সংক্রান্ত অন্যান্য পাখি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করবেন। আর যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি, গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।